এটা আসলে আমাদের অস্তিত্বের প্রশ্নে আঘাত করার মতো ব্যাপার, এই জন্য আমাকে বলতেই হচ্ছে। আপনারা জানেন যে গত গত সপ্তাহে আসলে এটা হচ্ছে যে লেবার পার্টির লিডার স্যার কিয়ার স্টারমার তার একটা ইন্টারভিউতে সান পত্রিকা একটা তার জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করে, উনি সান পত্রিকার রিডার্সদের মুখোমুখি হন, অনেক রিডারদের। তো সেখানে লাইভ প্রোগ্রামে কিছু প্রোগ্রামে উনি কিছু মন্তব্য করেন। তাকে প্রশ্ন করা হয়েছিল যে ইমিগ্রেশন সংক্রান্ত অবভিয়াসলি, যে বোটের মাধ্যমে যারা অবৈধভাবে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে এদেশে আসছেন তাদেরকে ঠেকানোর কি উদ্যোগ নিতে পারেন উনি। উনি বলেছেন যে তাদেরকে ফেরত পাঠানো হবে। যেহেতু তাদের পলিসি হচ্ছে যে রুয়ান্ডায় যে মানুষকে কনজারভেটিভ পার্টি বলছে যে পাঠিয়ে দিবে, রুয়ান্ডায় ফ্লাইট যাবে, সেটা তারা মানে হবে না, সেটা তারা করবে না। কিন্তু এই যে বোট দিয়ে যারা অবৈধভাবে এদেশে প্রবেশ করে তাদেরকে কিভাবে পাঠাবে, এই কথা বলার মধ্যে উনি চার চারবার বাংলাদেশের নাম বলেছেন, যে এক্সাম্পল দিয়ে বলছেন যে বাংলাদেশের মানুষদেরকে যে আমরা এইভাবে পাঠিয়ে দিব, সেটা আমরা বোটে যারা মানে বোটের কথার মধ্যে দিয়ে উনি বলতে যাচ্ছেন যে বাংলাদেশের যারা আসে, বাংলাদেশ থেকে যারা লাইক ওভার স্টেয়ার বা ফেল্ড অ্যাসাইলাম সিকার, যাদের অ্যাসাইলাম কেস নাই, কোনো কেস নাই, কিছু নাই, তাদেরকে আমরা এইভাবে ফেরত পাঠিয়ে দিব। তো উনি একই কথা রিপিট করেছেন, টোটাল উনি চারবার বাংলাদেশ শব্দটা বলেছেন এই মাত্র কয়েক মানে থার্টি সেকেন্ডস এর ভিতরে। তো এইখানে আমি বলবো যে কিছু তো অবভিয়াসলি আমাদেরও দোষ আছে আমি বলবো, এবং সেই সাথে প্রধানত অবভিয়াসলি এই জিনিসটা একেবারে আনএক্সেপ্টেবল। এই জিনিসটার তীব্র প্রতিবাদ আমি জানাচ্ছি ব্যক্তিগতভাবে এবং আমার কমিউনিটির পক্ষ থেকে, এবং মানে অ্যাজ এ লয়ার আমি এটা মনে করি যে এটা আনএক্সেপ্টেবল, টোটালি আনএক্সেপ্টেবল। কিভাবে টোটালি আনএক্সেপ্টেবল আমি যদি দু মিনিট একটু বলতে চাই, আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেহেতু এটা আমার প্রোগ্রাম, আমার কিছু মতামত রাখার সুযোগও আছে এখানে। সেটা হচ্ছে যে এখন উনি প্রাইম মিনিস্টার হন নাই, কিন্তু প্রেডিকশন যেটা বোঝা যাচ্ছে যে উনি হতে পারেন হিউজ মার্জিনের ব্যবধানে এবার লেবার পার্টি যেতে পারে। এটা অবশ্য আমার যেটা মানে যেহেতু স্যার কিয়ার স্টারমার খুব মানে ক্যারিশম্যাটিক কোনো লিডার আমি দেখি না, তার মধ্যে লিডারশিপ দেখি না, কিন্তু আমি যেটা দেখি যে মানুষ, সারা দেশের মানুষ because of high cost of living এবং নানান কারণে কনজারভেটিভ পার্টির উপরে বিরক্ত, কনজারভেটিভ পার্টিকে ঘৃণা করে তারা লেবারকে ভোট দিচ্ছে। এমন না যে লেবারকে ভালোবেসে তারা ভোট দিচ্ছে, তারা কনজারভেটিভকে ঘৃণা করতে হচ্ছে, কনজারভেটিভকে আমি যেতে দিব না, কনজারভেটিভের we had enough fourteen years, long fourteen years, আর চাচ্ছি না তাকে, কারণ সে আমাদেরকে মানে মিথ্যা আশ্বাস দিয়ে দিতে শেষ। তো এখন আমি এখন লেবারকে দিব, কারণ হচ্ছে আমি কনজারভেটিভকে আর পছন্দ করি না। এইটা কি? এটা হচ্ছে কনজারভেটিভকে ঘৃণা করে আমি লেবারকে ভোট দিলাম, যাক সেটা হতে পারে।
সেটা উনি প্রাইম মিনিস্টার হওয়ার সম্ভাবনাই বেশি। সম্ভবত আগামী দুই দিন দুই দিন পরে যে নির্বাচন, তারপরে বাই this time আগামী আট মানে সেভেন্টি টু আওয়ার্স এর ভিতরে হয়তো উনি এদেশের প্রাইম মিনিস্টার হয়ে যাবেন বলে মনে হচ্ছে ইনশাআল্লাহ। তো ওনার মুখে আমার দেশ সম্পর্কে এই ধরনের এহেন মন্তব্য, সারা বিশ্বে এত দেশ, যত দেশ থেকে, এই যে যদি আমি একটুখানি না হয় শেয়ার করি যে এই স্ক্রিন শেয়ার করি, একটুখানি স্ক্রিন শেয়ার করতে আমি বাধ্য হচ্ছি, আমি একটু দেখাচ্ছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে উনি চ্যানেল যে ক্রস করে স্মল বোট দিয়ে, এটা বাংলাদেশের কয়টা মানুষ এটা চ্যানেল ক্রস করে আসে? এটা আপডেটেড হয়েছে seventy twenty seventh of June, তার মানে মাত্র কয়েকদিন আগে, এক সপ্তাহ আগের লিস্ট। এখানে আপনারা যদি দেখেন যে কোন দেশের মানুষ সর্বোচ্চ সংখ্যক বোট ক্রস করে আসে, এই এই বছরে মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোর পর্যন্ত দেখা যাচ্ছে আফগানিস্তানের সর্বোচ্চ, ইরান, তারপরে টার্কি, ইরিট্রিয়া, সিরিয়া, নানান দেশ সহ আমাদের দেশের কোনো খবরই নাই। আমাদের দেশ এই টপ টেনের মধ্যে নাই। বাংলাদেশে কোনো মানুষ, আমি আমার আমি প্রায় দীর্ঘ পনেরো বিশ বছর যাবত আমি প্র্যাকটিস করি, আমার এই প্র্যাকটিসে আমি আজ পর্যন্ত আমার একটা ক্লায়েন্টকে এসে পাই নাই যে সে বলতেছে আমি স্মল বোট ক্রস করে ফ্রান্স থেকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ইউকেতে ঢুকেছি। লরি দিয়ে এসছে সেটা আমি পেয়েছি, কিন্তু এই ছোট বোট দিয়ে এসছে বাংলাদেশি কোনো মানুষ আমি পাই নাই। অন্য জাতি আমি পেয়েছি, আমার ইরানি ক্লায়েন্ট আছে পেয়েছি, আফগানি ক্লায়েন্ট আমি পেয়েছিলাম, আমার ইয়ের ক্লায়েন্ট পেয়েছিলাম, সিয়েরা লিওন বা এই সমস্ত দেশের আমি ক্লায়েন্ট পেয়েছিলাম যারা হচ্ছে স্মল বোটে এসেছে। কিন্তু বাংলাদেশের মানুষ আমি আজ পর্যন্ত একটা সিঙ্গেল মানুষ, আমি হাজার হাজার ক্লায়েন্টকে সার্ভিস দিয়েছি, আমি আজ পর্যন্ত একটা মানুষকে পাইনি, একটা ক্লায়েন্ট পাইনি যে এইভাবে ইংলিশ চ্যানেল এই ছোট বোটের মাধ্যমে পাড়ি দিয়ে এসছে। তো আমাদেরকে কেন, হোয়াই আমাদেরকে পয়েন্ট আউট করলেন কেন স্যার কিয়ার স্টারমার? তো উনি উনি কেন পয়েন্ট আউট করেছেন? ওইখানেই উনি বলেছেন যে বাংলাদেশের সাথে আমাদের একটা এগ্রিমেন্ট হয়েছে ইদানিংকালে, যে এগ্রিমেন্টে বাংলাদেশ তাদের এই ধরনের যারা ওভার স্টেয়ার এই দেশে, যাদের visa নাই এবং যারা ফেল্ড অ্যাসাইলাম, তাদেরকে তারা ফেরত নিবে, আমাদের সাথে এগ্রিমেন্ট হয়েছে, আমরা তাদেরকে ফেরত পাঠাবো। আমি এটাও বুঝি না, একটু আগে আপনার বললাম না যে আমাদের নিজেদেরও দোষ আছে কিছু। আমাদের নিজেদের দোষটা কিভাবে আছে আমি যদি বলি, আমাদের নিজেদের দোষটা হচ্ছে যে আমরা যে আগ বাড়িয়ে একটা এগ্রিমেন্ট করেছি, একটা এগ্রিমেন্ট করেছে, দুনিয়ার আর কোনো দেশ এই দেশের সাথে এই এগ্রিমেন্ট করে নাই। এমনিতে তো law এখানে আছেই যে কেউ ওভার স্টেয়ার হলে তার আর কোনো কিছু পেন্ডিং না থাকলে, কোনো ধরনের কেস যদি না থাকে, তার আর কোনো রিজন যদি না থাকে, তাকে ডিপোর্ট করা যাবে। এই law তো অলরেডি এখানে আছেই। তো আমরা আগ বাড়িয়ে আরেকটা মানে এগ্রিমেন্টে কেন সাইন করতে গেলাম? এই এগ্রিমেন্টে সাইন করে আমি জানি না বাংলাদেশ কি পেল। একটা এগ্রিমেন্ট যদি হয়, এটা হবে আমি তোমাকে কিছু ছাড় দিব, তুমি আমাকে কিছু ছাড় দিবে, বিনিময় হবে এখানে। এখানে যদি একচেটিয়া হয় যে আমিই খালি দিব, তুমি কি দেবে, তো এখানে বাংলাদেশের বাংলাদেশ কি অ্যাচিভ করেছে I don't know. Bangladesh আমাদের তো এগ্রিমেন্টের আশেপাশে আমরা কোথাও দেখি না যে বাংলাদেশের জন্য তারা একটা কিছু দিয়েছে, বাংলাদেশের জন্য বিরাট কোনো একটা কিছু দিয়েছে, বাংলাদেশের সাথে কোনো কোনো মানে bangladesh এর আমাদের এখানে যে আমাদের যে হাই কমিশন আছে, তাদের তারা বিরাট কোনো অ্যাচিভমেন্ট নিয়ে এসছে bangladesh এর জন্য, তা আমি দেখছি না। আমি তাদেরকে সমালোচনা করতে এখন এই মুহূর্তে বাধ্য হচ্ছি। কেন? আমি যদি সেই জায়গায় থাকতাম, আমরা কোনো একটা লয়ার গ্রুপের সাথে কি এটা কনসাল্ট করা হয়েছে bangladesh হাই কমিশন থেকে? নো। আমাদের কত সিনিয়র লয়াররা আছেন, আমাদের কত এক্সপার্ট লয়াররা আছেন, আমাদের কত bangladesh এর আইন সম্পর্কে অভিজ্ঞ, ইউকে আইন সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তি আছেন, তাদের সাথে তো একটা বারও কোনো কনসাল্ট করা হয় নাই। আমরা আচমকা একদিন নিউজ পেপারে আমরা দেখেছি বা মিডিয়াতে দেখেছি যে এই ধরনের একটা এগ্রিমেন্ট সাইন করা হয়েছে। এই এগ্রিমেন্টটা নিয়ে গত কয়েক সপ্তাহ যাবত বলবো ভাবছিলাম, কিন্তু এখন হচ্ছে যে এই এগ্রিমেন্টের কারণে উনি আরো সুযোগ পেয়েছেন bangladesh এর নামটা বলার, এবং bangladesh এ পাঠানো সহজ হবে সেটা তার উনি জানে, উনি এখন এই কথা বলেও ফেলতে পারছেন। যেই বাংলাদেশিরা এই দেশে আজন্ম অধিকাংশ বাঙালিরা এই লেবার পার্টিকে সাপোর্ট করে এসছে, আমাদের পূর্বপুরুষরা শুধুমাত্র লেবারকেই সাপোর্ট করেছে, এখন বিভিন্ন অন্যান্য দলকে কেউ কেউ সাপোর্ট করে, কিন্তু তারপরেও সর্বোচ্চ সংখ্যক বাংলাদেশি মানুষ দেখা গেছে লেবার পার্টিকে সাপোর্ট করেছে। বাংলাদেশি মানুষ আমি যা দেখি যে এরা সব মানে আমাদের মতো এত মানে কি বলবো হার্ড ওয়ার্কিং পিপল খুব কম আছে। আমাদের বিশাল সংখ্যক মানুষ রেস্টুরেন্টে কাজ করেন, রাতের বারোটা একটা পর্যন্ত তারা কাজ করেন, সারা দিন কাজ করেন এবং সৎ পথে কাজ উপার্জন করেন। আমাদের কয়টা মানুষ চোর, ডাকাত কিংবা কোনো খারাপ প্রক্রিয়াতে কোনো ড্রাগ ডিলার কয়টা পাবেন আপনি? সেরকম পাবেন না, হাতে গোনা, হাতে গোনা। আমাদের প্রত্যেকটা সেক্টরে এই দেশে অবদান আছে। এমপি থেকে শুরু করে আপনি কোন জায়গায় দেখবেন শত শত ডাক্তার আছে বাঙালি, শত ইঞ্জিনিয়ার আছে, শত লয়ার আছে, আমাদের কিংস কাউন্সিল আছে, আমাদের প্রত্যেকটা সেক্টরে আপনি লোক পাবেন, আমাদের সফলতা আছে অনেক। তো আমরা এখানে বিশাল কন্ট্রিবিউশন লেগেছি। আপনি london এ, london এর আপনি উবার একটা ট্যাক্সি ডেকে আপনি ট্যাক্সিতে যান, তিনটা ড্রাইভারের মধ্যে দুইটা ড্রাইভার পাবেন বাঙালি ড্রাইভার, কিংবা at least more than half driver হচ্ছে বাঙালি ড্রাইভার। এই সব বাঙালি ড্রাইভার যদি না থাকতো তাহলে london তো, london এর তো চাকা ঘুরতো না। এই ট্যাক্সিগুলোর মাধ্যমেও তো আমাদের এখানে অর্থনীতি সচল হচ্ছে। একটা মানুষ এখান থেকে ওখানে যাচ্ছে, they are running the city, তারা সিটির হুইল পাওয়ার। তো এই আমাদেরকে যদি এভাবে নেগলেক্ট করা হয়, আজকে আমাদেরকে পয়েন্ট আউট করে বলা হচ্ছে, তো এটা আমার মানে এটা লাইটা পেয়েছে কোত্থেকে? আমরা যে ওই এগ্রিমেন্টটা করেছি, এগ্রিমেন্টে আমি যদি থাকতাম আমি বলতাম যে আমার দেশের হাজার হাজার ছেলে মেয়ে এখানে এসছে, কেয়ার visa এসছে, তারা মানবেতর জীবনযাপন করছে, তাদের কোনো কাজ নাই, তাদের এমপ্লয়াররা তাদের সাথে ধোকা দিয়েছে, তাদের তারা অনেক ভিটে বাড়ি মানে টাকা পয়সা সব খরচ করে এদেশে এসছে, তাদেরকে তোমরা কি দিবা? তাদেরকে কোনো ফ্লেক্সিবিলিটি দিবা কিনা? তারা কি সহজে এমপ্লয়ার চেঞ্জ করতে পারবে কিনা? তারা অন্যান্য সেক্টরে কাজ করতে পারবে কিনা? তার কি ফ্লেক্সিবিলিটি দিবা? তুমি আমাকে এই দাও, আমার এই হাজার হাজার ছেলে মেয়েকে কিছু একটা করে দাও, আমি তোমাকে দিচ্ছি এগ্রিমেন্টে সাইন করে যে তুমি যারা ফেল্ড অ্যাসাইলাম সিকার, যার visa নাই, তুমি তাকে দেশে ফেরত পাঠালে আমরা সহযোগিতা করব। সেই ধরনের আমি আমি একটা জিনিস দিয়ে তারপরে তো নিব।
আমি দিলাম না, আমি শুধু দিয়ে আমি নিলাম না, আমি শুধু দিয়ে দিলাম, এটা কি কি ধরনের এগ্রিমেন্ট হলো? আমি তো মানে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, হ্যাঁ আমি দীর্ঘদিন যাবৎ ব্রিটিশ সিটিজেন, কিন্তু তাই বলে তো আমি বাংলাদেশি নাগরিকত্ব আমি ছেড়ে দেই না, আমি কোনোদিন ছাড়বও না। বাংলাদেশের নাগরিক আছি, থাকবো। বাংলাদেশের নাগরিকত্ব আমি আরো আহ প্রায় উনিশ বিশ বছর আগে আমি ছেড়েছি, আমি ব্রিটিশ সিটিজেন দীর্ঘদিন যাবৎ, কিন্তু তাই বলে তো ছাড়ি নাই, সরি, বাংলাদেশের নাগরিকত্বের পাশাপাশি আমি ব্রিটিশ নাগরিকত্ব এতদিন যাবৎ নিয়েছি দীর্ঘদিন যাবৎ, কিন্তু বাংলাদেশের নাগরিকত্ব আমার রুট এটা, এটা আমি কোনোদিনই ছাড়বো না। তাই আমি একজন সাধারণ বাংলাদেশের মানুষ হিসাবে আমি বলতে চাচ্ছি যে এই ধরনের এগ্রিমেন্ট এটা এন্টায়ারলি আমাদের স্বার্থের পরিপন্থী হয়েছে এবং সেটার জন্য কামিং গভর্নমেন্ট এই যে আগামী পাঁচ বছর বা আগামীতে ভবিষ্যতে কতদিন যাবত এই কি চলে আমাদের উপর স্টিম রোলার আমরা জানি না, আমি আশঙ্কা করছি, কারণ তার মনের কথা মুখ ফসকে মুখ দিয়ে বের হয়ে গেছে, ঠিক আছে, ইন্টারভিউ এর মধ্যে, লাইভ ইন্টারভিউ এর মধ্যে, এটা তাদের মনের কথা নিশ্চয়ই, এবং এটা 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 আনএক্সেপ্টেবল। আমি বাংলাদেশের অথরিটিকে আমি বলবো যে এই এগ্রিমেন্টকে ক্যান্সেল করে দিতে, এই এগ্রিমেন্ট নাই, এই এগ্রিমেন্টকে আমরা আমরা we do not accept this agreement, we should just simply revoke this agreement, ঠিক আছে। There is no there shouldn't be any such কোনো যে আফগানিস্তান দেখলেন বিরাট বোর্ড দিয়ে আসে, তারা এগ্রিমেন্ট করেছে, ইরান এগ্রিমেন্ট করেছে, আর কেউ এগ্রিমেন্ট করেছে, আমরা গায়ে পড়ে হঠাৎ করে কেন আমরা এগ্রিমেন্ট করতে গেলাম? এবং তার জন্য এই লাইফে এসে এখন আমাদের নামে এগুলো বলছে, এটা ইনসাল্টিং হয়েছে বাংলাদেশকে। এত বিশ্বের এই এক দেড়শো দেশের নাগরিক এই দেশে আছে, তাদের কাউকে নাম না নিয়ে আমাদের নাম নিয়েছে, এটা আমাদের একটা মানে আমাদেরকে এক প্রকার আমাকে এবং আমার জাতিকে, আমার দেশকে এটা ইনসাল্ট করা হয়েছে। আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি এবং এই বাংলাদেশ হাই কমিশন এবং অন্যান্য অথরিটিকে আমি বলছি এবং আমরা ডিমান্ড করছি যে এই এগ্রিমেন্ট খুব তাড়াতাড়ি তোমরা আপনারা এটা জাস্ট স্ক্র্যাপ করে দেন। We don't need this agreement. এখানে অলরেডি আইন আছে যে ওভার স্টার হবে তাকে পাঠিয়ে দেবে, পাঠিয়ে দিতে পারলে পাঠাক, যদি আইনের প্রক্রিয়ার মাধ্যমে পাঠাতে পারে পাঠাবে, কিন্তু আপনি আলাদা করে এক্সট্রা করে এগ্রিমেন্ট কেন করতে গিয়েছেন এবং কিছু না পেয়েই আপনি এটা দিয়ে দিলেন কেন? ওকে, তো এই জিনিসগুলা আমাদের একটু যদি সবাই যার যার অবস্থান থেকে একটু আমরা যদি সোচ্চার হই, আমরা যদি ভয়েস রেজ করি, আমার মনে হয় আমরা কোনো আহ কোনো সমাধান পেলে পেতেও পারি, এই এই সমস্ত এগ্রিমেন্ট ক্যান্সেল হতে পারে হয়তো বা, ইনশাল্লাহ। আশা করি আগামী অনুষ্ঠানের মধ্যে দেখা যাবে যে এই দেশে গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গিয়েছে, নতুন প্রাইম মিনিস্টার, নতুন কিছু। আমাদের কনসার্ন হচ্ছে যে নতুন হোম মিনিস্টার কে হবেন, হোম সেক্রেটারি কে হবেন এবং তাদের পলিসি কি হবে। যেহেতু আমি ইমিগ্রেশন এবং হিউম্যান রাইটস নিয়ে কাজ করি, আমার দেখার বিষয় যে নতুন গভর্নমেন্ট কি ধরনের কি কি পদক্ষেপ নেবেন এবং সেটা চোদ্দ বছরের এক ধরনের গভর্নমেন্ট এবং এই নতুন গভর্নমেন্ট এটা কি ডিফারেন্স থাকবে, এটা আমরা কতটুকু এফেক্টেড হব বা না হব, সেটা হচ্ছে আমার দেখার বিষয়। হাজার হাজার মানুষ এখানে গত কয়েক বছরে এসছেন যারা কাজ নাই, যাদের যারা খুব মানবেতর জীবনযাপন করছেন, স্পেশালি যারা কেয়ার visa তে এসেছিলেন, কোনো কাজ অনেকেই পাচ্ছেন না, তো এদের জন্য কি কোনো কিছু আছে নাকি নাই, নাকি এদেরকে আবার দেশ ছাড়া করার উদ্যোগ নেওয়া হবে, কি করা হবে? এদের অনেকের কোম্পানির লাইসেন্সই তো চলে যাচ্ছে একে একে। So we need to see. যদিও ম্যানিফেস্টোতে তারা দেখা যাচ্ছে বলছে, যা যা কথা ম্যানিফেস্টোতে বলছে, এই দেশে তো ম্যানিফেস্টোতে যা লেখে ভবিষ্যতে তারা আবার সেটা করেও, আমাদের দেশের মতো না। ম্যানিফেস্টোতে একটা কিছু বলে দিলাম যে আমি এই এই করবো, পাশ করার পরে, ইলেকশনে পাশ করার পরে ওইগুলো আর কিছুই করলাম না, এরকম না এদেশে। এদেশে ম্যানিফেস্টোতে যদি লেখে বা বলে, এটা পরে কিন্তু করে, ঠিক আছে? তো ম্যানিফেস্টো অনুযায়ী কিন্তু লেবার, এখন যে লেবার পার্টি আছে, they are more conservative than conservatives. How? Labour পার্টিতে একসময় যেভাবে লেবার পার্টি গড়ে উঠেছিল যে লেবারদের জন্য, লো ক্লাস মানুষের জন্য বা মিডল ক্লাস মানুষের বিভিন্ন প্রবলেম নিয়ে তারা রাজনীতি করবে, তারা তাদের স্বার্থ জন্য কাজ করবে, এটা আপার ক্লাসের পার্টি ছিল না। কিন্তু দিনে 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 এটা চেঞ্জ হতে হতে এখন আর সেই লেবারের ধারে কাছেও নাই। এটা এটা কনজারভেটিভ পার্টির যা যা পলিসি ছিল তার পলিসির চেয়ে আরো বেশি কনজারভেটিভ এখন হয়তো হয়ে গিয়েছে, যা পরিবর্তন হয়েছে। তো we will see, time will say. তো আমরা সেটার জন্য দেখি কি হয়। আর অবভিয়াসলি জনগণ যে রায় দিবে সেটা তো মেনে নিতে হবে সবাইকে। তো আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।